আমি বলতেছিলাম ওমা আরসালনা রাসূলান ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ বলতেছেন আমি এমন কোন জাতি নাই, সম্প্রদায় নাই যেখানে আমি নবী রসুল না পাঠাইছি, এবং সেই জাতির নিজস্ব ভাষায় নিজস্ব সংস্কৃতির উপর ভিত্তি করে আমি নবী রসুল পাঠাইছি। মানুষের আনুষ্ঠানিকতার বিভিন্ন থাকতে পারে, আনুষ্ঠানিকতা যে যে দেশেরটা সেই থাকবে। আমরা কোরআনে কখনো আম জাম কাঁঠালের বর্ণনা পাবো না, এবং পাওয়াটা চাওয়াও বোকামি, কারণ এটা একটা দেশের ভিতরে কেন্দ্রিক। কথাটা বুঝছ? সুতরাং এক এক সময় এক একটা হয়। আমরা অনেক সময় ভগবান শ্রীকৃষ্ণকে টিটকারি করি যে আপনার মামানির সঙ্গে প্রেম করেছে, কিন্তু একটু যদি খেয়াল করো যে মহানবী মোহাম্মদ এবং হযরত ঈসা মসীহ যীশু খ্রিস্ট দুজনের মাঝখানে আপন ভাই বোন বিবাহ হইত, এটা সম্ভবপর? আচ্ছা, কেউ আপন ভাইরে বোনে বিয়ে করতে পারে? এই সেদিন আর ৫,৫০০ বছর আগে, তুমি তো সেই যুগটা খেয়াল করবা। আর আপন বোনের চেয়ে মামানি তো তুচ্ছ, মামানির কোনো ভিত্তি থাকে না আপন বোনের সামনে। যেখানে আপন ভাই বোন বিবাহ হতো সেখানে মামানি তো তুচ্ছ। ওটাই আমরা এই শরীয়তে আইনা সেটাকে বিচার করি। হ্যাঁ, আমি নিজে দেখছি ধানমন্ডিতে ধান খেতা ছিল এবং কিচ্ছু ছিল না। হায়, একটা যেতাম ওখানে, এটা করলে কি করব? এই গুলিস্তানের এইখানে এই স্টেডিয়ামটা, এইখানে সবচেয়ে ভালো বেগুন হইতো আর ফুলকপি হইতো। যদিও বাংলাদেশের শ্রেষ্ঠ ফুলকপি হইল মানিকগঞ্জের শিবালয় থানার, এটা অনেকে জানে না। মানিকগঞ্জের শিবালয় থানার ফুলকপি যদি কেউ খায় তাহলে তার মনে থাকবো যে না, ফুলকপি বাংলাদেশে আছে। আর তুমি জিজ্ঞেস বাবা আপনি করলেন কেমনে? বাংলাদেশের সবচেয়ে বড় সবজির আড়ত হলো কারওয়ান বাজার। আর কারওয়ান বাজারের আড়তদার যদি আমার মুরিদ হয়, হ্যাঁ, আমি একদিন কাঁচকলা দিয়া শিংমাছ দিয়া ভাত খেতেছি, এমন সময় আসছে অপ্রস্তুত, উঠো বাবা আমার। তো বাবা আমি ভাত কি দিয়ে খাইলেন? তবে হাসতে হাসতে বললাম, কাঁচকলা দিয়ে শিং মাছ। এটা হিন্দুরা ভালো খায়, এটার মধ্যে আয়রন এই সে। বাবা বাংলাদেশের শ্রেষ্ঠ কাঁচকলা হইল হ্যাঁ এত দেখে পাবনা চাটমোহর থানার কাঁচকলা খাইলে আপনি মনে থাকবো। বলছি কিরকম? ওর উপরে কাজ করা হয় না। তো চাটমোহর পাবনা, আর তার মধ্যে মন্ডুতুষ আর বোয়ালিয়ার কাজ করা আরো ভালো। মন্ডুতুষেও মুড়িদ আছে, বোয়ালিয়াতেও আছে। বোয়ালিয়াতে ইব্রাহিম, মন্ডুতুষে বেলাল। ফোন করে দিলাম। আমি কাজ করাটা খাই অভিভূত হয়ে গেলাম। আমি বললাম যে নুর ইসলাম কেমনে কও? বাবা ঢাকার নবাব বাহাদুর চাঁপাই নবাবগঞ্জের ল্যাংড়ামের চারা কলম চাইচাই না এই বুনছিল, এখানে বাগান বানাইছিল, আম বাগান। এখন এটা মহিলা কলেজ হয়ে গেছে। আম বড় হয়েছে, চাপাই থেকে বড় হয়েছে। আর নবাব খায়া কয়, আরে আম তো বড় কিন্তু টেস্ট তো একরকম না, তো মাটির গুণে টেস্ট হয়। কথাটা সত্য। তা আমি তার কতগুলো আমি ফুলকপি আমি বললাম যে নুর ইসলাম ফুলকপি বাংলাদেশের শ্রেষ্ঠ, যেমন ঝরা পাতার মতো মুখস্থ। তো বাবা মানিকগঞ্জের শিবালয় থানা নাহিদ সাহেব মনে আছে, আর আমাকে ইয়ে আলাউদ্দিন আইছে, আলাউদ্দিন দিছিল না তুমি ফুলকপি দিছিল না খায়া? বললাম এরকম ফুলকপি তো খাই নেই। আমার আগ্রহ বেড়ে গেল। আমি নুর ইসলাম বাঁধাকপি করে তো পানির মতো করে বেড়ে ওখানে তো নাটোরের লালপুর থানা। আমি দক্ষিণবঙ্গে এলো ফুলকপি আর উত্তরবঙ্গে গেল গা বাঁধাকপি। তা আমি কি করলাম বাবা? আমি কেমনে কও? কারণ বাজারে সব রকম আড়তেরই তরকারি আসে। দেখতে দেখতে কচু কাটতে কাটতে ডাকাই, দেখতে দেখতে শিখা পড়াইছি। পরে আমি জুয়েল দিয়া নাটোরের লালপুরের ওই বাঁধাকপি আনবাড়ি করছে। ও বাবা অন্যটা পাতলা, লালপুরেরটা হাতে লই যায় যায় ভারী। আমি নুর ইসলাম ভাই ঠিকই করছে।
এইভাবে আজব আজব জিজ্ঞেস করছে। আচ্ছা আমি কচু খাইতাম, ওই যে নারিকেল কচু কয় না, তারপর কচু কচু কয়েক টাকারই 5 সেকেন্ড থাক। তবে ফার্স্ট হলো আশুগঞ্জের আড়াইসিধা ইউনিয়নের কচু। কিটা গেছ? কয় না বাবা যাই নাই, খাইলে মনটা বলছে আমি খাই নাই। আর দ্বিতীয় যশোরের অভয়নগর বলে একটা জায়গা আছে, ওখানকার কচু। তৃতীয় বগুড়ার তাওলাতে, আমার একটু মুখস্থ মনে আছে। তো এই সমস্ত আমি একদিন বললাম আচ্ছা সিম খাই, এটা কোন জায়গা? নরসিংদীর শিবপুর থানা, কন্দার পাড়ার সিম খাইলে মনে থাকবো। আইটা দেখি এই কদিন আগে খাইছি, তুলনাই হয় না, মাটির করে। সুতরাং সবখানে তো এক জিনিস হবে না। ও তুমি কৃষ্ণ মামানির লোকে প্রেম করছে, এই কি নবীতে হোক, কিন্তু ব্যবহারিক পদ্ধতি, মূল বিষয়টা একই। হিন্দু ধর্ম বলতেছে এক বে দ্বিতীয়াম, এক বিনায়, মানে এক ছাড়া দুই নাই। তো আমগো ইসলামও তো বলতেছে লা মওজুদা ইল্লাল্লাহ, না নাই মওজুদা অস্তিত্ব, ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া অস্তিত্বই নেই। একই কথা তো, লাউ মানে কদু, কদু মানে লাউ, এটা নিয়ে ঝগড়া যেতে কি আছে? মূল উদ্দেশ্য যখন মানুষ হারিয়ে পালায় তখন এখানে ওখানে ছোটাছুটি করে। এটা মানুষের আজকাল বাংলাদেশের পীর ফকিরাও উদ্দেশ্যবিহীন ভাবে এখানে সেখানে ছোটাছুটি করে, গোল নাই তো। আমি যে সুফিজম করতেছি কিসের জন্য, মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হলো আমাকে চেনা, যেটা বলতেছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এখানে নফস, নফস মানে আমি, আবার ভুল করি না, রু আমি না, রু আল্লাহ। মান আরাফা রুহু বলা হয়নি, বলা হয়েছে মান আরাফা নাফসাহু, সে তার নিজের নফসকে চিনেছে, সে তার আল্লাহকে চিনেছে। চিন্তা করেন, তাহলে মহানবী ইয়েমেন থেকে যে 7 জন 8 জন খ্রিস্টান আসছিল মহানবীর কাছে মুসলমান হচ্ছে, বলছিল ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান হতে পারি এক শর্তে। তো মহানবী বললেন, বলো কি শর্ত? আমরা আল্লাহ দেখতে চাই। অনেক সাহাবিও ছিলেন। মহানবী সঙ্গে সঙ্গে জামার কাপড়টা একটু উত্তোলন করে বললেন, মান রানি ফাকাদ আল হাক্কা, who sees me he sees the Lord. যে আমাকে দেখেছে সেই তো আল্লাহকে দেখেছে। সাহাবীরাও কম না, এমনি ছেড়ে দেয়নি আমার মহানবীর, যদিও যতই হোক আমি কোরবান হই, বাপ মা কোরবান হোক, কিন্তু কথার সময় আমার মহানবীরও ছাড়েনি। সাহাবীরা বলে ফেললেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাহেবা, আব্দুল্লাহ, মুগিরা, জুলখাইস, ওই তো শরম করে আপনার আত্মীয় স্বজন, সারা জীবন আপনাকে দেখলো, একটা হতেই মানালো না। এরা মান রানি ফাকাদ আল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে, এটা সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। আর সারা জিন্দেগি আবু জাহেল, আবু লাহাব আপনাদের দেখলো, ইমান মহানবী চুপ হয়ে রইলেন। ওহী নাযিল হলো, সূরা আরাফের 178 নম্বর আয়াত, ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। Behold, my Habib, they are seeing to you, but alas, they are not seeing to you. Habib দেখিতেছেন, তাহারা আপনাকে দেখিতেছে, অথচ তাহারা আপনাকে দেখিতেছে না। দেখা দুই প্রকার, একটা উপরে দেখা, একটা ভিতরে দেখা। আমার এটা দেখলে কেউ কইব এটা কথা, এই চেহারা, এই নকশা, আইনস্টাইনের দেখে করতে পারো, উপরটা পারো, কিন্তু ভিতরে তো E equal to MC square জানতো না কেউ। সে ভিতর দিয়ে তো বিচার, তাই বলছে লায়ু দেখিতেছেন, তাহারা আপনাকে দেখিতেছে, অথচ তাহারা আপনাকে দেখিতেছে না। কোরআনের রহস্য তো বুঝতে হবে। আমি সন্ধ্যার সময় বলবার সময় আমার ক্লাসমেট ছিল বেদম জানে, টিএমসি ডাইরেক্টর জেনারেল ফজলুল হক জোহা, চিনস বাবা? অনেক আগে দিচ্ছে, আমাকে বয়সে তো বুঝেনি, প্রায় মরে গেছিল। তো আমার এখানে আসে একটু মাঝে এসে, তো ও আমি ক্লাস 5, 6, 7, 8, 9 একসাথে পড়ছি। তো খুব ব্রিলিয়ান্ট ছাত্র, সবসময় 3 থেকে ফার্স্ট হয়েছে। তো 5-এ আসার পরে কোন এক ছাত্র আসছিল, তারপরে সেকেন্ড হল, আর ফার্স্ট হইতে পারলো না, তার নামটা না বলাই ভালো। তো খুব বন্ধুত্ব আমার সঙ্গে, পিঠাপিঠি তো। তো আমার বলে ফেললো সেদিন প্রায় 25 পড়ছে, ফোনে বললো, দোস্ত বইটার নাম নাকি মারেফতের গোপন দর্শন, অনেকেরই অজানা। কোন দোস্ত তুমি সব বই আমি তোমার পড়ছি, অপূর্ব, কিন্তু অজানা বইটা আমার মাথা খারাপ করে ফেলেছে, আমি কয়েকবার পড়ছি। তো দোস্ত আমি একটা অনুরোধ করে কত মুরিদ করে হওয়া, আমাকে এটা পারব না। 5, 6, 7, 8, 9, হ্যাঁ আমি তোমারে, তুমি আমার বাবাকে কমু, আমার বইয়ে পারবো না, কমু না, সব শর্ত বাইরে রইলাম। আমি দোস্ত এটা বলা ঠিক, দেখো আমি এক পীরের মুরিদ, তোমার সামনে কোনো পাপ উল্টাই, মাথা খারাপ করে ফেলেছে এই বইটা। এত বড় টিএনটি টেলিফোন অ্যান্ড টেলিগ্রাফের director general equivalent to additional secretary, সে যদি বলে যে কি দেখছ, আমি সন্ধ্যার সময় বলছিলাম যারা এই বইটা নেও নাই এক কপি নিও, কারণ আমি যেটা ছাপাই সেটা আমি এমনি দিয়ে দিই, সংক্ষিপ্ত ব্রিজ যেটা ছাপায় ওইটা দিয়ে পাই না। আর তো কোনো বইয়ের কথা কইও না আমি। যদি তোমরা কেউ ওই টিএনটি ডাইরেক্টর জেনারেলের কথাটা সত্য না মিথ্যা, এই জন্য বলছিলাম ভক্তগণ, যদি কেউ না নিয়ে থাকো বা পড়বার আগ্রহ থাকে, বেশি কপি বোধ নাইও, পড়ে দেখতে পারো, এইটা বলছি। আর প্রফেসর খুব মানে বয়সের মানে বলতে পারি না, সন্ধ্যার সময় কথাটা বলতেছিলাম, পারিনি। ওই মনে করো যে অ্যাডভার্টাইজ করতেছে, তাইলে নিও না, তাইলে নিও না। কিন্তু আমি আর করি নাই। তো এত বড় একজন ডাইরেক্টর জেনারেল হন চাকরিখানি কথা না, ফজলুল হক জোহা নাহিদে গেছিল দুটা লোকের চাকরির জন্য। চাচা, দুটা লোকের চাকরি দিয়ে পারবেন? কি চাকরি? কয় টিএমটির লেবার, কয় 20-25টা লয়ে আইব। হ্যাঁ,
100 দিব, 100 দিন না।
আমার হলে তবু এমনি দিয়ে দিতাম। এটা শামশেরটা ব্রিজের ছাপাই তো, আরে বাপ রে বাপ, মারোয়ারির খাওয়া তো ভাই তবে। বাবা বাবা বাবা।